কালিয়াগঞ্জ পৌরসভার উদ্যোগে বিনামূল্যে দুয়ারে স্বাস্থ্য পরীক্ষা শিবির শুরু হলো মঙ্গলবার। মূলত শীতের মরশুমে আবহাওয়া পরিবর্তনের কারণে অসুস্থ হয়ে পড়ছেন সাধারণ মানুষজন। সেই কারণেই আর্থিকভাবে দুর্বল সাধারণ মানুষদের সুবিধার্থে কালিয়াগঞ্জ পৌরসভার উদ্যোগে শহরের বেশ কয়েকটি স্থানে বিনামূল্যে দুয়ারে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। মঙ্গলবার কালিয়াগঞ্জের 15 নম্বর ওয়ার্ডের রেল কলোনি এলাকায় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। এদিনের এই শিবিরে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি প্রয়োজনীয় ওষুধ বিতরণ করা হয় সাধারণ মানুষদের। এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে সকাল থেকেই মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। সাধারণ মানুষজন সঠিকভাবে এই শিবিরের সুবিধা পাচ্ছেন কিনা এদিন তা খতিয়ে দেখতে আসেন কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপ্রধান রামনিবাস সাহা। এই বিষয়ে পৌরপ্রধান রামনিবাস সাহা জানান, শহরের বিভিন্ন এলাকায় আগামী কয়েকদিন ধরেই চলবে এই শিবির। এই শিবিরের ফলে এলাকার সাধারণ দুস্থ মানুষজন অনেকটাই উপকৃত হবেন বলেও জানিয়েছেন তিনি।
আমরা এবার আমাদের যে সুস্বাস্থ্য কেন্দ্র আছে, এখানটা আমাদের নিজস্ব ডাক্তারবাবু, নার্স এবং সমস্ত রকম ব্লাড টেস্টের, ওষুধের সব ব্যবস্থা আছে। আমাদের এখন কেবল এই শীত কাটিয়ে গরমের আবহাওয়াতে আমরা প্রবেশ করছি, এই টাইমে একটু অসুখ বিসুখও একটু বেশি হয়। তার জন্য আমরা হেলথ সেন্টারে বাদ দিয়েও আমরা কিছু ক্যাম্প করি, ক্যাম্প করতেছি। যেরকম আজকে আমার 15 নম্বর ওয়ার্ডেই আপনার একটা স্লাম এরিয়াতে একটা সেন্টার হচ্ছে, ওখানটা দেখবেন ওই টেস্টের, যেরকম সুগার টেস্টটা আমরা স্পটে করে নিই, প্রেশারটা আমরা মাপে নিই, পরে যদি কোনো টেস্টের প্রয়োজন হয় তো আমরা নিজেদের সুস্বাস্থ্য কেন্দ্র হেলথ সেন্টারে আমরা পাঠিয়ে দিই এবং ওষুধও দেওয়া হয়। আগামীকাল আপনারা দেখতে পারবেন এসে কসকো ক্লাবের প্রাঙ্গণে আমরা আবার একটা ক্যাম্প করব। এইভাবে করে কয়েকটা ক্যাম্প করব আমরা।
শহরের বিভিন্ন এলাকায়?
হ্যাঁ, শহরের বিভিন্ন এলাকায় আমরা ক্যাম্প করব।
কয়েকটি গ্রাম।
হ্যাঁ, এটা চলবে 5-7 দিন ধরে একটা ক্যাম্প করার ইচ্ছা আছে।
কতদিন পর্যন্ত চলবে তো মোটামুটি? তো মানুষরা কতটা উপকৃত হবে বলে মনে হয়?
না না, মানুষের উপকৃত হয়। আমি ক্যাম্পে নিজেই গেছিলাম। আমি যখন গেছি তখন দেখি 50-60 জন অলরেডি পেশেন্ট ট্রিটমেন্ট করেছে, 7 জন 8 জনের টিম থাকতেছে এখানটা। সব রকম ঠিক না, সুগার আর প্রেশার তো সঙ্গে সঙ্গে হয়েই যাচ্ছে।
প্রাথমিক চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা।
তারপরে প্রয়োজন কারো দাঁতের পজিশন খারাপ আছে, আমাদের সপ্তাহে একদিন ডেন্টিস্টও বসেন আমাদের সেন্টার।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.